নমস্কার, Laxmi Food & Life সকলকে স্বাগত। আজকে বানাবো omlet curry. জানি এই রেসিপিটি অনেকেই জানেন, যারা জানেন তারা মিলিয়ে নিন একবার ঠিক এরকমভাবেই করেন কি না, আর যারা জানেন না তারা শিখে নিন। রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে মিক্সিং গ্রাইন্ডার নিয়ে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটি বড় সাইজের টমেটো কুচি। এবারে দিলাম 10-12 কোয়া রসুন, 1 ইঞ্চি মতো আদা। আর এবারে একে একে গুঁড়ো মশলা দেবো। হাফ টিস্পুন দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন দিলাম জিরের গুঁড়ো, আর 1 টিস্পুন মতো দেবো ধনের গুঁড়ো। আর ধনের গুঁড়োটা এখানে একটু বেশিই ব্যবহার করছি আমি। আর এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সেটা পরিমাণ মতো আপনারা পরিমাণ বুঝে দেবেন। আর তারপর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এটা আপনারা আপনাদের ঝাল বুঝে দেবেন, যতটা ঝাল পছন্দ করেন। তারপর একটি মিহি পেস্ট বানিয়ে নিলাম, মশলাটা তৈরি হয়ে গেল। এবারে অন্যদিকে কিছুটা পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, একটি বড় সাইজের পেঁয়াজের অর্ধেক নিয়েছি এখানে, আর দুটো লঙ্কা কুচি নিয়েছি। তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে 4টে ডিম আমি এখানে ফাটিয়ে নেব। 4টে ডিম দিয়ে প্রথমে আমি আগে অমলেটটাকে তৈরি করে নেব। 4টে ডিমের মধ্যে ফাটিয়ে এবারে ভালো করে বিট করে নেব ডিমটাকে একটি কাঁটা চামচের সাহায্যে। ভালোভাবে বিট করে নিয়ে একটি ফ্রাই প্যান গরম করে তাতে সর্ষের তেল দেবো পরিমাণ মতো। এবারে তেলটি গরম হলে তার মধ্যে ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দেবো। এবারে ডিমটি ওপিট হয়ে গেলে পরে এইভাবে আমি ভাঁজ করে দিচ্ছি। তারপর ভাঁজ করে এটিকে মাঝখান থেকে কেটে উল্টে দেবো। এই শেপটা কিন্তু আপনারা আপনাদের মনের মতো করেই দিতে পারেন। আমি এখানে এরকমভাবে বানিয়েছি, ডিমটাকে চৌকো শেপে কেটে নিয়েছি, কিন্তু আপনারা চাইলে এরকম ভাঁজ না করে পাতানো অবস্থাতেই কিন্তু উল্টে দিতে পারেন। উল্টিয়ে সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ মতো কেটে নেবেন। আমি এভাবে করেছি। এবারে উল্টে ওপিটটা আরেকটু হয়ে গেলে পরে আমি মাঝখান থেকে আরও একটি টুকরো করে নিলাম। এভাবে মোট 4টে টুকরো আমি বার করেছি। তো এই ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবারে আলাদা করে প্লেটের মধ্যে তুলে নেব। তুলে নিয়ে একটি কড়াই বসিয়ে দেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো। এবারে তেলটি গরম হলে এর মধ্যে ফোড়নে দেবো দারচিনি দুটো। দারচিনি ছাড়া অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। তারপর মিহি করে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো কিছুটা, আর দেবো কুচনো টমেটো। এবারে দেবো হাফ টিস্পুন মতো এলাচের গুঁড়ো। এর মধ্যে এলাচের গুঁড়ো না থাকলে কিন্তু চাইলে আপনারা গোটা এলাচ থেতো করেও দিতে পারেন 3-4টে মতো। আর সামান্য একটু লবণ দিয়ে এই পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নেব। তারপর ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি, কষানোর কাজ সবসময় মিডিয়াম ফ্লেমে হবে, হাই ফ্লেমে হলে কিন্তু পুড়ে যেতে পারে। তারপর কিছুটা কষিয়ে নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে কসুরি মেথি হাতে ঘষে দিয়ে দেবো, আর দিয়ে দেবো 1 স্পুন মতো গরম মশলা। এবারে এই সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে অনেকটা সময় ধরে।
লো ফ্লেমে রেখে বারে বারে নেড়ে চেড়ে এটিকে কষিয়ে নেব। যখন এরকম তেল ছেড়ে দেবে সেই সময় বুঝতে হবে কষানো হয়ে গেছে। তখন সামান্য পরিমাণে উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, যেহেতু এটা একটু গা মাখা হবে তাই অল্প করেই জল দিয়েছি। এবারে জলটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেবো ডিমের টুকরোগুলো, যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। ডিমের টুকরোগুলোকে দিয়ে আমরা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো মোটামুটি 2 মিনিট মতো। হ্যাঁ, এটাও মিডিয়াম ফ্লেমেই থাকবে। তারপর 2 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব। যখন এরকম একটা কনসিস্টেন্সি চলে আসবে, দেখবেন ওপর থেকে একটু হালকা তেল ভাসছে, তেল উঠে এসেছে, তখন বুঝতে হবে রান্নাতে হয়ে গেছে। তখন ফ্লেম অফ করে মোটামুটি 1 টেবিল চামচ মতো পাতিলেবুর রস ওপর থেকে ছড়িয়ে নামিয়ে নিয়েছি। তো এই হয়ে গেল আমাদের ডিমের মশলা কারি। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।